1200 টাকা কেজি। এক কেজি দিও, আমার এক কেজি দিও।
বল মাছটা কতটুকু ওজন?
বল মাছটা 10 কেজি হইব।
10 কেজি।
জি, মেঘনা নদীর মাছ।
ম্যাগনার মাছ এটা
শোনেন, আমার জীবনে আমি চাষের মাছ বেশি না। আহারে গেল কাঁচা চিংড়ি 1200। বড় বড় রুই আনছিলাম, কাতল আনছিলাম, বোয়াল আনছিলাম।
জানলেন। এই যে রিঠা কত করে?
800 টাকা কেজি দাদা এটা।
জি, আর এটা কি মাছ বলে?
এটা হচ্ছে গোল ট্যাংরা, এটা হলো নদীর মাছ, বাইক মাছ।
আর এই যে এখানে আছে বাইং মাছ, এই যে পদ্মা নদীর মাছ। এই যে এখানে দেখেন একটা বিশাল বড় একটি রুই মাছ, আর এই যে বড় বড় কাতল মাছ, এই যে বড় বড় কাতল মাছ, বড় বড় বাইং মাছ। বাইং মাছটা কত করে? আর এই যে বড় বড় শোল মাছ, এই যে বড় বড় শোল মাছ দেখুন দর্শক, এক একটা এক কেজির উপরে আছে না ভাই শোল? 1.5 কেজি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে হাজির হয়েছি নতুন আরেকটি পর্ব নিয়ে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায় আর কেমন দামে বিক্রি করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব। বন্ধুরা, এই যে দেখুন, এই যে বাইরের কাছে পাবেন ইলিশ মাছ, এই যে পোয়া মাছ সব। হ্যাঁ, এই তো ভালো আছে, ভালো আছেন?
অনেক দিন করে দেখা।
ভালো আছেন? আপনার তো অনেকদিন ধরে পাইনি, মাঝখানে আসে গেছিলাম তো। এই যে আচ্ছা, আগে এই মাছটির দাম জানি। ভাই ভালো আছেন না?
একটু আল্লাহ রাখছে ভাই।
পোয়া মাছটি কত করে আজকে?
ও আমার 600 টাকা কেজি ভাই।
600 টাকা কেজি। আর ইলিশটি
ইলিশ কেজি 2000, 2500।
2000 2500।
এই পদ্মার মাছ তো একটু দাম বেশি আর কি।
পদ্মাটার দাম বেশি। আর ওইটা কি বরিশালের?
এটা পদ্মার মাছই, কিন্তু মাগার এটা ছোট, এটা বড়।
আচ্ছা, ছোট বড় আছে। আচ্ছা দর্শক জানলেন। আর এই যে এখানে আছে যে পুঁটি মাছ, পুঁটি মাছটা কত করে ভাই?
পুঁটি মাছ 250 টাকা।
250 করে বেচতেছেন।
হ্যাঁ, 250, ছোট সাইজ।
এত সস্তা দিচ্ছেন কেমনে? ছোট সাইজ 250 করে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 250 টাকা পাবেন এই যে এই বাড়ির কাছে আসলে। আর এই যে মলা, মলা 400।
নলা 400।
আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ বলে?
এটা নলা মাছ 200 টাকা কেজি।
নলা 200 টাকা কেজি। মাছের দাম তো আগে তো মনে একটু কমছে মনে হয়। আচ্ছা আচ্ছা। আর এটা কি
এটা দেশি কই আর কি, মারা মরে গেছে গা।
কই দেশি কই
মরে গেছে, এটা কত করে?
এই 300, 350,
300 350। আর এই যে খুলসা দেখা যায়
কইলা মালয়েশিয়া কইলা
ওটা 250, 200,
মালয়েশিয়া খুলসা 250 200।
200।
আচ্ছা আচ্ছা। আর এই চিতলটা
শীতল 500 টাকা বেশি, 600 বেশি।
500 600 এর মধ্যেই। আর এই যে সুন্দর একটি কার্পু মাছ 300 টাকা।
কার্পু 300,
আর এই যে কাতলটি,
কাতল 300, 350।
কাতল 300 350। আচ্ছা, আর এই যে বড় কাতল রুই
ওটা আবার একটু দাম বেশি, 400, 450।
400 450। বেচা কিনি কেমন ভাই?
বেচা কিনি ভাই একটু কমই হয়।
একটু কমেই। আচ্ছা আচ্ছা। মাছের দাম তো কমছে, একটু বেশি হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের বাজার না।
মানুষ তো মনে করেন ঈদ আইতেছে তো মানুষ টাকা পয়সার সমস্যা খাইতে।
এই কারণে একটু কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন। বন্ধুরা, আমি এখন আছি নয়া বাজার মাছের বাজার, ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে এখানে পাবেন এই যে রিঠা মাছ। ভাই ভালো আছেন? আছি দাদা, ভালো আছি দাদা। এই যে রিঠা কত করে?
800 টাকা কেজি দাদা এটা।
রিঠা 800। কোন জায়গার ভাই এটা?
এটা মেঘনা, মেঘনা নদী।
মেঘনার।
জি,
আচ্ছা, 800 টাকা কেজি। আর এটা কি মাছ বলে?
এটা হচ্ছে গোলসা ট্যাংরা, এটা হলো নদীর মাছ, এটা হচ্ছে 600 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে
600 টাকা কেজি। এটা কাতল, দেশি কাতল 500 টাকা কেজি।
দেশি কাতল 500 টাকা কেজি।
হ্যাঁ, কাতলি আছে বড়টা 1600, ছোটটা 1200।
আচ্ছা, কাজলি আছে, সুন্দর কাজলি, বড়টা, আর এটা 1200।
1600, ছোটটা 1200।
আচ্ছা আচ্ছা,
ইয়ে মামাঘাটের মাছ এটি।
মাঘাটের মাছ।
জি, আর 800 টাকা কেজি দাদা, দেশি আছে।
আর এই যে আইটি, এই যে সুন্দর আয়ের 800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে
আর নলার ছোটটা 500 টাকা, বড়টা 500 টাকা, নদীর মাছ এটা।
নদীর মাছ। আর এটা কি মাছ বলে?
এটা বাতাসি মাছ, মাছের 1400 টাকা কেজি।
বাতাসি কত করে? বাতাসি 1400 করে বেচতেছেন। আর এই যে পাবদা কি চাষের, এটা কত করে?
পাবদাটা চাষের, এটা 600 টাকা ভাই।
600 টাকা কেজি বিক্রি হচ্ছে নয়া বাজার। আর এই যে এখানে আছে বাইং মাছ, বাইং মাছটা কত করে ভাই?
এই বাইক মাছ, বাইক মাছ 1000 টাকা।
1000 টাকা কেজি। বেচা বিক্রি কেমন আছে?
এখন আছে মোটামুটি দাদা, বেশি নেই, সুবিধা নেই।
মোটামুটি বেশি সুবিধা না।
আইন মাছটা কাকা একদম 2200 টাকা কেজি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বন্ধুরা চলে এসেছি নয়া বাজার, এই যে মেম্বার ভাইয়ের দোকানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় বোয়াল মাছ। ভাই ভালো আছেন? হ্যাঁ,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কাছে অরিজিনাল নদীর মাছ পাবেন, গ্যারান্টি, একবারে নদীর মাছ, কোনো ভেজাল নাই।
গ্যারান্টি একবার নদীর মাছ।
দুইটা হিসাবে
তো ভাই এই বোয়াল মাছটা কতটুকু ওজন?
বল মাছটা 10 কেজি হইব।
10 কেজি।
জি, মেঘনা নদীর মাছ।
মেঘনার মাছ এটা?
শোনেন, আমার জীবনে আমি চাষের মাছ বেচি না। আমার বাড়ি হইলো মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট, গদেরা থানা, বাল্লাগঞ্জ ইউনিয়ন, 8 নম্বর ওয়ার্ডের। আমি শুক্র আলী মেম্বার। আমার নাম্বার হলো 01815485309।
আচ্ছা,
মাছ নদীর মাছ খাইলে আমার নয় পড়বেন, কোনো ভেজাল নাই, অরিজিনাল নদীর।
কোনো ভেজাল নাই। আচ্ছা, এই মাছটা কত করে দিচ্ছেন আজকে? বোয়াল মাছটা বড়টা
বল মাছটা একদম 1300 টাকা কেজি, 10 কেজি ওজনের।
একদম 1300। আর ছোটটা?
ছোট হলো 1200 টাকা কেজি।
ছোটটা 1200 টাকা কেজি। এটা কয় কেজি?
এটা 5 কেজি 6 কেজি হইব, 6 কেজি হইব, 6 কেজি।
5 কেজি, 5-6 কেজি আর কি। আচ্ছা, আর এই কাতলটা?
কাতল 600 টাকা কেজি,
কাতল 600 টাকা কেজি। এক একটা ওজন কত? 2 কেজি, 2-2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি হইব।
আচ্ছা, 500 টাকা বেচন যায়।
ধরেন 500 টাকা কেজি বেচন যায়।
আচ্ছা, আর এই চিংড়ি
চিংড়ি 1200 রে, একদম 1200।
একদম 1200।
আয় হ্যাঁ গেল কাঁচা চিংড়ি 1200,
আর এই যে এটা
ওইটা 1400 বেচতাছি।
একদম 1400। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর দাম।
একদম তাজা, একদম তাজা, কোনো ভেজাল নাই ভাই। 2 নম্বরই নাই, আমাদিকে চান, 2 নম্বরই নাই।
দর্শক একটু সামনে যা দেখি, এই যে দর্শক দেখাই আপনাদের, এই যে এখানে আছে
মেঘনার মাছ, মেঘনার, পদ্মা নাই, পদ্মা আমি বেশি না, আমার মাছ হলো মেঘনা। এটি অরিজিনাল মেঘনা নদীর মাছ।
স্টার বাইং।
ভাই স্টার ব্যাংক দিয়ে কত করে?
হ্যাঁ ভাই, স্টার বাইং হলো একদম 1200 টাকা কেজি।
স্টার ব্যাংক দিয়ে একদম 1200 টাকা কেজি।
জি।
আর এই যে আটটে
আইটা হলো বড়টা 1800 টাকা কেজি।
বড়টা 1800 টাকা কেজি। আর এটা কি বল বলে?
ছোট বল একদম 12, একদম 12।
কি বল বলে এটা রে?
কি হ্যাঁ 1400 বেচি আপনাদের 50 টাকা। এইটা 13 কইছি, আপনার কে কইছে 1300 আপনাদের? 2 নম্বরই নাই, 2 নম্বরই বেশি না।
দর্শক দেখুন যে এখানে একটা বোয়াল মাছ, এটা কি বল বলো ভাই?
এটা কালী বল, এটা একদম 1000 টাকা কেজি।
কালী বল। এটা কত করে? একদম 1000 টাকা নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি।
দর্শক বন্ধুরা জানলেন, এবার এই যে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন।
ভালো মাছ খেলে সকাল 9টায় পারবেন।
সকাল 9টার ভিতরে ভালো মাছ পাওয়া যাবে।
ওকে।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন,
বড় বড় রুই আনছিলাম, কাতল আনছিলাম, বোয়াল আনছিলাম, 250 গ্রাম সব শেষ।
সব শেষ। আচ্ছা
ভাই এখন কিন্তু আমার কম নাই তো ভাই, কম দেবো না ভাই, আপনি মুড়াই দেন, আমি মুড়াই মারছি। 1200 টাকা কেজি খালি আইেন, 1200 টাকা কেজি। ভেজাল না ভাই, ভেজাল করলে আজকে করবো, কালকে আল্লাহ কাছে জবাব দিতে হইব। এই যে 1200, ওটা একদম 1400 ভাই। আপনি বড় ভাই না, এই জন্য 1400 বেশি।
কেজি আছে মাপেন।
হ্যাঁ ভাই, এই কাটি মাপবেন। একটা মাছের দাম দেন না দেন, মাছ গিয়া বেড়ে বাড়ির সবার লয়ে গিয়া। আর মেয়েটা আমার কোনো খাওয়া দাওয়া না, শাক পাতা লয়ে যাবো। হ্যাঁ ভাই, শাক পাতা লয়ে যাবো।
বন্ধুরা, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়।
বলটা লয়ে যান গা।
আসুন আমরা ঘুরে ঘুরে একটু দেখাই। এই যে এখানে পাবেন এই যে বড় বড় এই যে পদ্মা নদীর মাছ। এই যে এখানে দেখেন একটা বিশাল বড় একটি রুই মাছ, আর এই যে বড় বড় কাতল মাছ, এই যে বড় বড় কাতল মাছ। আর এই যে এখানে আছে বাচা, আর এখানে আছে বেলে মাছ।
ভাইয়া কটা বাজে?
বলতে পারবো না। বাচ্চা কত করে বেচতেছেন দাদা?
বাচ্চা 1200 টাকা কেজি।
বাচ্চা 1200, আর এই যে
এটি 5 পিস 800।
800 করে। বিশাল বড় এই যে কাতল মাছ কয় কেজি আছে?
এটা আছে 9.5 কেজি।
9.5 কেজি। দর্শক দেখুন বিশাল বড় একটি কাতল মাছ, 9.5 কেজি ওজন আছে। কত করে আজকে?
এটা নদী 1200 টাকা কেজি।
নদীর 1200 টাকা পদ্মার।
পদ্মা পদ্মা 8টা 1400 কেজি।
আচ্ছা আচ্ছা। আর এই যে আইড় মাছটা আইটা 1400। আর এই যে এখানে আছে রুই মাছ,
রুই মাছ 1200 টাকা কেজি।
রুই মাছ 1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর যে মাছ এখানে পাবেন। এই যে এই দাদাদের কাছে আমি আছি এখন নয়াবাজার মাছের বাজার, ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। বেশ সুন্দর সুন্দর মাছ যে এখানে পাবেন। এই যে এখানে আছে পাঁচমিশালি মাছ, এটা কত করে বেচতেছেন দাদা?
ওটা 600 টাকা, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মাছ এগুলো পাওয়া যায়। দেখুন এই যে এখানে আছে এই যে পাবদা মাছ, এই যে বোয়াল মাছ। ভালো আছেন? এই যে বড় বড় বাইং মাছ। বাইং মাছটা কত করে?
হ্যাঁ, বাইমা 1000 করে বেচতে আছে।
বাইংটা কত করে? বাইংটা 1000 টাকা কেজি। আর বোয়াল এটি সোনালী কালার বোয়াল, 800 900 সোনালী কালারের বোয়াল।
বোয়াল 800 আর 900 এরকম।
হ্যাঁ, দেশি বোয়াল।
দেশি বোয়াল।
আচ্ছা আচ্ছা। আর আইড় মাছটা?
আইড় মাছ ওইটা 1500,
আইড় মাছটা 1500 টাকা কেজি। আর এই যে এখানে দেখা যায় যে রিঠা মাছ, সুন্দর রিঠা, 700 700 800।
রিটা মাছ 800, 700, 700, 800।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই যে এখানে আছে মাছ, এটা কি মাছ বললেন?
বাতাসি মাছ এই 1400 1500 বেশি।
বাতাস মাছ। এটা কত করে? 1400 1500। আচ্ছা আচ্ছা। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি 1400 টাকা কেজি।
দেশি মাছ চিংড়ি 1400,
দর্শক বন্ধুরা এই যে জানলেন, বেশ সুন্দর সুন্দর এই যে এখানে মাছ পাওয়া যায়। আর এই যে এখানে গুলশা আছে নদীর, এটা কত করে?
800,
800 800 টাকা কেজি।
800, 1000।
এই যে দাদার কাছে বেশ সুন্দর সুন্দর, আপনি বসান, বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে এই ভাইয়ের কাছে আসলে বেশ সুন্দর সুন্দর। এ তো nayabazar, nayabazar, nayabazar.
হ্যাঁ, nayabazar
এই দাদা আপনার নাম কি?
বীরেন্দ্র ছোট বর্মন।
আচ্ছা, বীরেন্দ্র চন্দ্র বর্মন। আচ্ছা আচ্ছা, বীরেন্দ্র নাম। আচ্ছা, এই যে এই দাদার কাছে আসলে সুন্দর সুন্দর এই যে মাছ পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। কই কি দেশি নাকি না চাষের? এটা ওই যে বিলেরটা।
বিলে চাষ স্যার,
আচ্ছা আচ্ছা, বিলের মাছ, বিলের মাছ কত করে বেচতেছেন ভাই?
800 700
800 700। আর এই যে শোল মাছটা, শোলটা 800।
শোল 800 স্যার।
এখানে যে শিং মাছ, মাগুর মাছ সবই পাবেন। আমি আছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী নয়াবাজার মাছের বাজার, ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে এখানে আছে পাবদা মাছ, এই যে এখানে আছে, এই যে
আমার
আমি একটু দেখে গেলে ভাই, আমার মাছটা পছন্দ হয় না।
এখানে আছে বড় একটি মাছ, সুন্দর একটি মাছ,
আমি কি কই ডিম হলে আমার এক পোলা ডিম হবো আমার মাছটা খারাপ হলে আমি মাছটা নিয়ে আমি হাইটটা দিলাম, হাত আছে হাত আমি দেরে করলাম কতটা খারাপ হলে আমি তো করলাম কতটা মাছটা খারাপ না 100 150 টাকা।
দেখে গেল আরেকটা মাছ। রান ওর 400 টাকা, 400 টাকা ধর, 400 টাকা ধর, তো বেশি।
400 করে 1614 টাকা, 400 করে 1614 টাকা,
400 টাকা ধর না তুই। কই?
4 কেজি উপরে আছে, 4 কেজি উপরে আছে। দর্শক বন্ধুরা জানলেন, এই যে এখানে আছে রুই মাছ, সব ধরনের যে মাছ পাওয়া যায়।
নিবেন দুই মাস খাওয়াবেন, খাওয়া দিন খাওয়া খারাপ হয় তাহলে রিটার্ন দেবে।
না না মজা না না, তোর মাছ যেটা খাই না এটা নিয়ে লাভ নেই।
এটা কি মাছ ভাই? মশল। আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
হ্যালো, 1600 টাকা রাখ, 400 টাকা দে।
ব্যস্ত আছে, আসুন একটু সামনে যাই। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে শিং মাছ, কই মাছ। কই কি দেশি নাকি? সব দেশি ভাই। কয়শো নি?
100 নিকই। কত করে আজকে? 1000 টাকা কেজি। আর এই যে মাগুর মাছ, মাগুর 800 টাকা বিক্রি হচ্ছে। এই যে শিং মাছ, শিংটা কি একই দাম? 800? 800। আর এই যে বড় বড় শোল মাছ, এই যে বড় বড় শোল মাছ দেখুন দর্শক, এক একটা এক কেজির উপরে আছে না ভাই শোল? 1.5 কেজি। এটা কত করে শোলটা? একদম 1000 টাকা কেজি শোল পাবেন। আর এই যে এখানে পাবেন এই যে ছোট ছোট ট্যাংরা মাছ, ট্যাংরাটা কত?
650।
হ্যাঁ, 650।
650।
650 টাকা পাবেন। এই যে নয়াবাজার মাছের বাজার ঘুরে ঘুরে দেখালাম দর্শক। এই যে এখানে আসলে এই যে পাবেন বেশ সুন্দর সুন্দর তরতাজা মাছগুলো এখানে পাবেন। এই যে এখানে পাঙ্গাস মাছ পাবেন কাটা, আর এই যে এখানে পাবেন দেশীয় সুন্দর সুন্দর মাছ।